মানবে, কিভাবে মানাবে? আরে ভাই, শুধু সরকারের আন্ডার থেকে পুলিশ বাহিনীদেরকে সরাইয়া নেন। মানুষ যেগুলো পুলিশের সাথে কাজ করবে সেগুলোর প্রত্যেকটা মানুষের কম মোবাইল ট্র্যাক করা শুরু করে দেন। কে কি করে না করে সেগুলোর সব তথ্য বাইর করেন। বের করা 1 থেকে 2 মিনিটের ব্যাপার, ওই দিনে মিনিটের ব্যাপার। সেজন্য 2-3টা ভালো শক্তিশালী ওয়েবসাইট ক্রিয়েট করেন, এই ওয়েবসাইটের ভিতরে সকল তথ্য আনেন, তাইলে দেখবেন পুরো পুলিশ জাতীয় সোজা হবে। এবং পুলিশ জাতি যখন দেখবে যে আমরা সোজা, তোরা সোজা হবি না কেন, তোদের উপরও সোজা লাগাই দিব। লন্ডনে রাস্তায় থুতু ফেলাইলে 100 পাউন্ড জরিমানা। লন্ডনে রাস্তায় থুতু ফেলাইলে কত জরিমানা? 100 পাউন্ড জরিমানা। আমগো বাংলাদেশে থুতু ফেলাইলে কত টাকা জরিমানা? 1 টাকাও না। মানুষ খুন করিয়া লাইলে বন্ধু ধরে না মানুষটা মানুষ, তো অন্য কিছু তো দূরের কথা। সৌদি আরব, সৌদির সরকার ইহুদি আমেরিকার দালাল, তারা মুসলিমদের জন্য হুমকি স্বরূপ। 100%, 100%। তারা শুধু এটার দালাল না, তারা নারীখোর, নারীখোর, ওই তুষারের মতো নারীখোর। যদিও আমাদের ভিতরে লোভ লালসা আছে, আমরা এরকম লোভ লালসা আসে। দেশটা বস্তি হয়ে গেছে, দেশটা বস্তি হয়ে যায় না ঈশান ভাই, দেশটারে বস্তি বানাই ফেলতেছে। নতুন রাজনীতি দল আইছে না এনসিপি, এনসিপি দেখছেন? এনসিপি কি করছে? তুষারের দরকার বিয়ে করে ফেলানো, সে বিয়ে না কইরা সে গাদার গাদা আরেকজনের মাইয়েরা ফোন দিয়ে কয় তোর লাগাবো। আরে বেটা, তোর লাগাইতে মনে চাইলে তুই ইয়ার চলে যাস না বেটা, পতিতালয় চলে যায়, লাগাই দেয় ওইখানে। পুলিশ যে যাউরা আর যাদের নজরদারিতে রাখানো, ওরা তাদেরকে সিন্ডিকেট করে ঘুষের টাকা ভাগ করে দিবে, আরও লুট করবে। শুনেন ভাই, সিস্টেম সবাই ওপেন করতে পারবে, লগ ইন করতে পারবে, সিস্টেম সিস্টেম অনুযায়ী চলবে। আপনি যদি কোনো একটা সিস্টেম, যেমন আমার এখানে যদি কেউ চাকরি করে, আমি ধরেন একটা স্কুল কলেজ দিলাম, সেখানে যদি একটা চাকরির জায়গা বাইর করি, সেখানে পুরুষও আসবে, তারপরে মহিলাও আসবে, তাই না? তাহলে এখন পুরুষ মহিলার ভিতর আসলে কি হয়, একটা সম্পর্ক হয় না, মানে ভালো সম্পর্ক খারাপ সম্পর্ক এটা হয় না, হয় তো। তো আমার এখানে আসলে তাহলে পুরুষটা কি করবে, মেয়েদের সাথে সম্পর্ক করবে না? অবশ্যই করবে। তখন ওদেরকে কি করতে হবে? তখন ওদেরকে সিসিটিভির আন্ডারে আনতে হবে। সিসিটিভির আন্ডারে আনলে, 24 ঘন্টা সিসিটিভির আন্ডারে আনলে তখন তারা কোনো অপরাধ করতে পারবে না, কমে যাবে, অপরাধ কমে যাবে। করতে পারবে না এটা বলবো না, অপরাধ কমে যাবে। যখন অপরাধ কমে যাবে, সেই অপরাধ কমানোর জন্য আরও কিছু ডোজ দিব, আরও কিছু ডোজ দিব। তুই যদি এরকম কোনো অবস্থাতে তোমার ধরা খাও, তোমার সারা জীবনের জন্য চাকরি চলে যাবে। তো সারা জীবন চাকরির ভয় তো অনেকের আছে, বস চাকরি চলে গেল, এই চাকরির ভয় আর ওই ভয় দুইজন মিলে কি হইল, তাদের ভিতরে আমার আন্ডারে থাকা অবস্থায়, আমার স্কুলে থাকা অবস্থায় তারা কোনো অপরাধ করতে পারবে না। তারা বাইরে যায় যা মারা মারা করুক, I don't bother this, but আমার ইনসাইড, আমার জায়গাতে কেউ থাকতে পারবে না।
কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রাহিম রাহিম কমেন্ট বলেন। এটা ওভাবে কাজ করে না। করবে ভাই, করবে, কাজ করে না এটা ভুল কথা। শুনেন ভাই, একটা কথা মনে রাখেন, এখানে কি আছে? তেল না? এই তেলও কাজ করে, আবার এটাতে পানি আছে না, পানিও কাজ করে। তো কাজের সময় তো কাজে লাগাইতে হবে, যদি কাজের সময় না লাগান তাহলে তো এটা দিয়ে কোনোদিনও কাজ করাইতে পারবেন না আপনি। সো কাজের সময় লাগান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হাসু আপা আসছে, তোমাদের পিঠের চামড়া তুলে নেবে। হ্যাঁ, ক্যান্ডন ছাগল কোথাকার। আরে ভাই, তুই নিজে একটা ছাগল, শুধু শুধু এগুলা বলিস না, ওটা ওভাবে কাজ করে না ভাই। তোর বাসা, তোর ভিডিও নিয়ে রাখিস, ভিডিও নিয়ে রাখছিস, শুধু তোর বাসাটা কই বল। মিরপুর টর্চার সেল খুলছে, খুলছে এনসিপির পোলাপান। কি কন দেখছেন? হাসু বাস লাগান। আসলে এগুলো কি সত্য? এনসিপিও ই করতেছে, টর্চার সেল খুলে লাইছে এরা। এরা কি দেশ স্বাধীন করছে নাকি দেশের মানুষ ই হইছে যুদ্ধ করায়? হাসু আর আসবে না এই দেশে। হাসু মরে গেলে যাবে, মরে যাবে, আসবে না। প্রিয় কলিজার ভাই, আমার পক্ষ থেকে আপনার জন্য সালাম জানিয়ে। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ও হো এমআরএস মুরাদ ভাই, কি খবর? ওরা উপদেষ্টা নাহিদের লোক। ও নাহিদ তার উপদেষ্টা নাই, ওকে তো বলে লাভ কি? নাহিদকে আর উপদেষ্টা আরস নেই। আরস খান, আসসালামু আলাইকুম।